এই বাচ্চা দুটো কি আসলেই আমার নাকি আমার বোনের বাচ্চা? এই কনফিউশন অনেকেরই আছে, এখনও অনেক এরকম কমেন্ট পাই। তো আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Tamanna Nasir বলছি ঢাকা থেকে। আজকে আপনাদের সাথে চমৎকার সুন্দর একটা ব্লগ শেয়ার করব। আমরা দুপুরে সেদিন চলে গিয়েছিলাম ভর্তা ভাত খেতে। ভর্তা ভাত খেয়ে তারপরে নদীর পাড়ে ঘোরাঘুরি অনেক মজা করেছি। আর আজকে সম্পূর্ণ এই ট্রিটটা দিয়েছে আমার খালা। তো সব কিছু মিলিয়ে থাকতেছে আজকের ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে। তো দুপুরবেলায় আমরা রেডি হয়ে গিয়েছি, যদিও আমাদের আরও আগে বের হওয়ার কথা, কিন্তু সব কিছু মিলে কেন যেন একটু লেট হয়ে গেছে। তো প্রথমে চিন্তায় ছিলাম কি করব না করব, কি পরবো না পরবো। পরে হাতের কাছে যেটা পেয়েছি সেটা পরেই রেডি হয়ে গেছি। আর ওই দিন আমার মনটা একটু খারাপ ছিল, আসলে বাইরে যেতে ইচ্ছে হচ্ছিল না। বাট তারপরেও আমার খালাম্মা যেহেতু সবাইকেই আসলে নিয়ে আজকে ভর্তা ভাত খেতে যাবে, তো ভাবলাম যে না গেলে খারাপ দেখা যায়। আর এই যে দেখেন, আসলেই হচ্ছে গিয়ে মা আর খালা আসলে একই কথা। এই যে দেখেন খালা তার বাচ্চাদের সাথে ম্যাচ করে কি সুন্দর ড্রেস বানিয়ে নিয়েছে। তো একটু পরে ডিটেলস আপনাদেরকে ড্রেসটা দেখাচ্ছি। তো এরপরে আমরাই তো চলে আসলাম হচ্ছে গিয়ে মিরপুর বেড়িবাঁধে। এখানে কিন্তু ওই যে তামান্না ফ্যামিলি পার্কের আশেপাশে বেশ কয়েকটা রেস্টুরেন্ট আছে, যেখানে আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ভর্তা ভাতের আইটেমগুলো পেয়ে যাবেন। যারা ভর্তা ভাত পছন্দ করেন, এখানে কিন্তু সব ধরনের আইটেমই আছে, তবে যারা স্পেশালি ভর্তা পছন্দ করেন তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। তো আমরা এখানে আসার পর দেখলাম প্রচুর ভিড়, কারণ যেদিন গিয়েছিলাম ওইটা হচ্ছে সরকারি একটা বন্ধ ছিল, যার কারণে প্রচুর ভিড় ছিল। তো আমরা অপেক্ষা করছিলাম যে দেখি আমরা বসার জন্য জায়গা পাই কিনা। আর যারা ঢাকার মধ্যে আছেন, একটু খোলামেলা বা প্রাকৃতিক পরিবেশে ঘুরতে পছন্দ করেন, আমি বলবো তারা এখানে চলে আসতে পারেন। আর আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন প্রচণ্ড রকমের গরম ছিল, তো সেই জন্য আমরা একটু খুঁজতেছিলাম যে গাছের ছায়া একটু আরামে বসে খাবো, আবার ভিতরেও বসবো না। এখানে আসলে আমাদের বাঙালি যত টাইপের আইটেম আছে মোটামুটি অনেক কিছুই পাওয়া যায়, বিশেষ করে ভর্তা ভাত বেশি এখানকার স্পেশাল। আর এখানে আবরারের কাণ্ড দেখেন, তাকে টিস্যু দিয়ে সুন্দর করে একটা হচ্ছে মুখোশ বানিয়ে দিলাম। সে বলতেছে আমাকে বানায় দাও, আমি এভাবে বসবো, তাই তাকে বানায় দেয়া হলো। আর আমরা এখানে খাবার অর্ডার করে তারপরে একটু বসলাম, বেশিক্ষণ লাগে না তাদের খাবার রেডি হতে। আর আমরা বাহিরেই বসেছিলাম। আর আমরা হচ্ছে লাভজন এই রেস্টুরেন্টে বসেছিলাম। এটা পরিবেশটাও বেশ সুন্দর। আর যদিও ওই দিন প্রচণ্ড গরম ছিল, বাট তারপরে এখানে কিন্তু গাছে ঘেরা দেখে অতটা গরমও আসলে লাগে না। এরপরে চলে আসলো আমাদের ভাত, আর আমরা ভাতের সাথে নিয়েছিলাম ভর্তা। এখানে হচ্ছে তাদের এই ভর্তার প্লেটার, এখানে হচ্ছে দশ থেকে পনেরো রকমের ভর্তা থাকে। এক এক প্লেট হচ্ছে একশো টাকার প্লেট আছে, পঞ্চাশ টাকার প্লেট আছে। তো আপনি চাইলে আবার কয়েক রকমের ভর্তা আলাদা আলাদা করেও নিতে পারবেন, মানে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আমরা সবাই যেহেতু সব ধরনের ভর্তাই খাই, তাহলে সেই জন্য আমরা সেট ধরেই নিয়েছিলাম। আর এখানে হচ্ছে তেলাপিয়া মাছও নিয়েছিলাম। তেলাপিয়া মাছ হচ্ছে আড়াইশো টাকা, সাড়ে তিনশো টাকা সাইজ অনুযায়ী ছিল আর কি। তো খাওয়ার সময় আর ওইভাবে ভিডিও করা হয়নি, যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে বসেছি। আর আবরার আর আফিফের জন্য একটু কষ্ট হয়ে গেছে, তাই ওদের জন্য আমরা বাসা থেকে ডিম নিয়ে গেছিলাম সিদ্ধ করে, তো ওদেরকে ডিম দিয়ে ডাল দিয়ে খাইয়ে দিয়েছি।
আর এই রেস্টুরেন্টটা কিন্তু একেবারে তামান্না পার্কের সামনে, ওই যে দূরে দেখছেন ওটা কিন্তু তামান্না পার্ক, ওই লেকের ওই পাশে। আর এই পাশে রোডের সাথেই হচ্ছে গিয়ে এই রেস্টুরেন্টটা। তো এখানেই বসেছিলাম। আর এখানে দেখেন ঘাসগুলো কি সুন্দর, মানে বৃষ্টির পানিতে এত সুন্দর হয়েছে। আর এরপরে তারা একটু দোলনায় বসবে। আর এদিকে কৃষ্ণচূড়া গাছে প্রচুর পরিমাণে কৃষ্ণচূড়া ফুল ফুটেছে, দূর থেকে একটু জুম করে নিয়েছিলাম। আর এদিকে মা ছেলেরা বসে পড়েছে তারা দোলনায় দোল খাওয়ার জন্য। আর এটা কিন্তু নেহার হাতে কাজ করা ড্রেস, খুব সুন্দর করে হাতে কাজ করছে তো ওর জন্য, আর ম্যাচ করে ওদের জন্য ফতুয়া বানিয়ে তারপরে কাজ করে দিয়েছে। খুবই সুন্দর লাগছে একসাথে ওদেরকে পরার পরে। তো আমি বলতেছিলাম আজকে তোদেরকে মা ছেলে মনে হইতেছে, আমাকে মনে হচ্ছে না, আমি হচ্ছে খালা। তো আবরার আফিফকে বলতেছিলাম আমাকে খালামণি বলে ডাকবা আর খালামণিকে আম্মু বলে ডাকবা। তো ওরা একটু হুম হুম করতেছিল, আমি বললাম ডাকো সমস্যা কি। তো যাই হোক, এরপরে আমরা হচ্ছে নদীর পাড়ে চলে আসলাম, কারণ এটা একদম যেহেতু মিরপুর বেড়িবাঁধ আর কি, ওয়াকওয়ের পাশেই বা নদীর পাশে, তুরাগ নদীর পাশে। তো সেইখানে আমরা চলে আসলাম। ভাবলাম ওয়াকওয়েতে একটু হাঁটাহাঁটি করি, এখানে একটু বসি, হালকা পাতলা কিছু এখান থেকে খাই, দেন হচ্ছে নৌকায় চড়বো, এরকম একটা ব্যাপার ছিল। তো যেহেতু একদম দুপুরবেলা ছিল, তো ভাবলাম যে রোদটা একটু কমে যাক, তারপরে আমরা নৌকায় উঠবো। আর দেখেন এই ফুল গাছের নামটা কিন্তু তেমন একটা সুন্দর না, অনেকে হয়তো নামটা জানবেন, তারা কিন্তু কমেন্ট করবেন, বাট ফুলগুলো এত সুন্দর মাশাআল্লাহ, আর কালারটা কি সুন্দর, পার্পল কালার, দেখেই মন ভালো হয়ে যায়। তো আবরার আফিফ এদিক থেকে ফুল টোকায় নিয়ে এসে মাকে পরায় দিতেছে। এই অভ্যাসটা তারা মানে অনেক আগে থেকে পেয়েছে, মানে তার বাবাকে ফুল দিতে দেখে, তো সেই অভ্যাস ছেলেদেরও রয়ে গেছে। তো ফুল পেলেই হচ্ছে গিয়ে মাকে এনে তাদেরকে দিতেই হবে, না হলে হবেই না। আরেকটা একটু নিচু মনের মানুষের কিছু কথা বলি, যারা আছে কমেন্ট করে যে আপনার বোন তো এত সুন্দর ছিল না, এত সুন্দর হলো কিভাবে, কোন ক্রিম ইউজ করেন, তাদেরকে একটু বলছি যে আমার লাইফে বা আমার বোনের লাইফে আমরা জীবনেও কখনো ফেয়ারনেস কোনো ক্রিম ইউজ করিনি। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, যে কোনো মানুষের একটা বয়স থাকে, আপনারা যেই বয়সটায় ওকে দেখেছেন সেটা একটা বয়স ছিল, এখন যেহেতু ওর উঠতি বয়স, সময়ের সাথে সাথে কিন্তু স্কিনের গ্লো বলেন, চেহারা সৌন্দর্য বলেন, মেয়েদের এই বয়সটাই বাড়ে। তো যারা আসলে ওই মানে গর্দভ টাইপের কিছু মানুষ আছেন, তারাই এভাবে মানুষকে আঘাত দিয়ে, খোঁচা দিয়ে, ছোট করে আসলে কথাবার্তাগুলো বলেন। আসলে এভাবে বলতে চাইনি, বাট খুব খারাপ লাগে যখন আসলে ফ্যামিলির কাউকে নিয়ে কোনো কথা বলেন। আর আমার ভাই বোনগুলো আমার থেকে এই যে যেহেতু অনেক ছোট, ওদেরকে আমি সন্তানের মতোই ফিল করি, তো ওদেরকে কিছু বললে আমার প্রচণ্ড রকমের খারাপ লাগে। মানে আমার বাবা মা বলেন, আমার স্বামী বলেন, বাচ্চা কাচ্চা বলেন, আমার ভাই বোন বলেন, যাকে নিয়েই বলেন, আমার খুবই খুবই খারাপ লাগে। আমি নিজেকে নিয়ে অনেক কিছু হজম করতে পারি, কিন্তু আমার ফ্যামিলির মানুষগুলোকে নিয়ে কেউ কিছু বললে আমার মানে খুবই বেশি খারাপ লাগে। তো যাই হোক, এটা আসলে নর্মাল একটা সেন্স। একটা মানুষের দশ বছর বারো বছর বয়সের একটা চেহারা আর পনেরো ষোলো বছরের একটা চেহারার মধ্যে অনেক তফাৎ থাকে। এটা যাদের একটু বুদ্ধি জ্ঞান আছে, মাথা খাটায় দেখবেন, তারাই আসলে বুঝতে পারবেন। তো যাই হোক, এরপরে আমরা উঠে পড়লাম নৌকায়। আর নৌকায় উঠেই তার হচ্ছে নৌকার সামনে বসতে হবে। আর দেখেন বলবেন যে কি পরিমাণ সাহস, বসে আবার পাখির মতো সে উঠতেছে।
মানে সে ওখানে বসবেই। তো এদিকে আবার আমরা হচ্ছে সবাই মিলে, নৌকাগুলো না খুবই সুন্দর, এখানে পাটি বিছানো থাকে, তো বসতেও খুব ভাল লাগে আর কি। আর ওয়েদারটাও ওই টাইমে একদম মানে মেঘলা মেঘলা ছিল আর বাতাস ছিল, তাই মানে নৌকায় উঠে বেশি ভালো লাগতেছিল আর কি। প্রথমে ভেবেছিলাম হয়তো গরম লাগবে, পরে দেখলাম যে না, নৌকায় ওঠার ডিসিশনটা আমাদের জন্য অনেক বেশি ভালো হয়েছে, মানে খুবই ভালো লাগতেছিল। যদিও খালাম্মা একটু ভয় পাচ্ছিল, বলতেছে নৌকায় ওঠার দরকার নেই, আম্মু বলতেছে বাচ্চা কাচ্চা নিয়ে নৌকায় ওঠার দরকার নেই, বাট তারপরে আমরা সাহস করে উঠে গেছিলাম আর কি। তো দেখলাম যে ডিসিশনটা আমাদের খারাপ হয়নি, ভালোই হয়েছে।
আফিফ আবরা যেভাবে নৌকা এনজয় করেছে তার পাশাপাশি আমাদের সবার অনেক বেশি ভালো লেগেছে। আর বরাবরই আমার ছেলেরা নদী, পানি, সাগর এগুলো অনেক বেশি পছন্দ করে, আমার মতো ওর বাবার মতো। তো যাই হোক, ওয়েদারটা সব কিছু মিলিয়ে ভালো ছিল। আর এবার বলি, অনেকেই হচ্ছে গিয়ে আমার অনেক আগের একটা ভিডিও ভাইরাল গিয়েছিল, প্রায় টেন মিলিয়নের মতো ভিউ হয়েছিল। ওই ভিডিওটা মূলত একটা আপুর লাইফ স্টোরি আমি ভিডিওতে বলেছিলাম, তো সেটা অনেকেই মনে করেছে ওটা আমার লাইফ স্টোরি, যার কারণে আমাকে মানে ভুল বুঝেছে অনেকেই। যদিও এই নিয়ে আমি অনেকবারই বলেছি, বাট তারপর ওই ভিডিও যারা দেখেছে তার মধ্যে অনেক আপুরা এখনও কমেন্ট করে। মানে ওই ভিডিওটা এমন ছিল যে একটা আপুর হচ্ছে গিয়ে বড় বোন মারা যায়, দেন তার দুলাভাইয়ের সাথে হচ্ছে তার বিয়ে হয়, আর ওই বোনের ঘরে হচ্ছে গিয়ে আগের দুটা বেবি থাকে, ছেলে বেবি। তো ওই কাহিনীটার সাথে মানে অনেকে আমাকে সাথে মিলিয়ে ফেলে, কারণ যেহেতু আমারও দুইটা বেবি। আসলে ভুল বোঝাটা অস্বাভাবিক কিছু না, স্বাভাবিক। বাট আমি কিন্তু ওই ভিডিওতেও লাস্টে বলে দিয়েছিলাম যেটা আমার লাইফ স্টোরি না, এটা আরেকটা আপুর লাইফ স্টোরি। তখন আমি এই তাদের মানে জীবন কাহিনীর এই ব্লগগুলো আমি অনেক শেয়ার করতাম। তো অনেক আপুরাই তাদের নিজেদের জীবন কাহিনী আমাকে বলতো এবং সেটাই আমি হচ্ছে আমার ভিডিওতে শেয়ার করতাম সবার সাথে আর কি। তো সেই থেকে এখনও অনেক আপুরাই আমাকে সেইভাবে ভুল বোঝে। তো আজকের ভিডিওতে আমি আবারও ক্লিয়ার করলাম যে ওইটা আসলে আরেকটা আপুর জীবন কাহিনী ছিল, ওইটা আমার রিয়েল লাইফ না। আমার রিয়েল লাইফ তো আপনারা বিগত ছয় সাত বছর ধরে ডেইলি ব্লগে দেখছেনই, আর এগুলো আমার বেবি, এদের ডেলিভারি ব্লগ থেকে শুরু করে আমার প্রেগনেন্সি জার্নি সব ব্লগ কিন্তু আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে, তারপরে ফেসবুক পেজে আপনারা ঘুরলেই পেয়ে যাবেন। তো যাই হোক, আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর স্পেশালি আমার খালাকে অনেক thanks এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য আমাদের সবাইকে। তো ইনশাল্লাহ নেক্সট ব্লগে আপনাদের সবার সাথে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।